তুমি এখানে আসলে খুশি হও?
চিকেন দো পেঁয়াজ।
Hello hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. হ্যাঁ, আজ কিন্তু অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ ভিডিও শেয়ার করব। এর আগে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেটা একটা অনেক কন্টেন্ট টাইপের একটা ভিডিও বানিয়েছিলাম, আর আজ কিন্তু অনেক দিন পর একটা প্রপার ভ্লগ বানাচ্ছি। তো আজ হচ্ছে জুন মাসের এক তারিখ, শনিবার। তা আজ আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। এর আগের লাস্ট মিনি ব্লগে যেমন তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের কিন্তু একটা নতুন পরিবার হয়েছে। না না বাবা, কথা বলছি তো। তো এর আগে লাস্ট মিনি ব্লগে যেমন তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের একটা নতুন পরিবার হয়েছে, তা আজ তাদেরই বাড়িতে যাচ্ছি। তার কারণ আজ একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। রাহুল দাই আমাদেরকে গেট টুগেদারের আয়োজনটা করেছে। তো এর আগের মিনি ব্লগে তো তোমাদের সাথে পরিচয় করানো হয়নি যে বাড়িতে কারা কারা আছে না আছে। আজ কিন্তু একদম তাদের সাথে পরিচয় করা দেবো, কারণ যেহেতু এর আগের দিন আমরা প্রথম গিয়েছিলাম, মানে আমি প্রথম গিয়েছিলাম, তো মানে একটা ভীষণ আনকমফোর্টেবল ফিল লাগছিলো যে বিনা পারমিশন ছাড়া ভিডিও করবো কি না বা কিছু। তো তার জন্য কিন্তু আজ একদম প্রপার ব্লগ বানাবো, তাদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তা এখন নটার মতন বাজলো, না সোয়া নটার মতন বাজলো। প্রিন্সের বাবা এখন চা আর ব্রেড খাচ্ছে, আর প্রিন্সকেও দুধ আর ব্রেড খাইয়ে দিচ্ছি। আর আমার বাড়িতে মানে ঘরের সমস্ত কাজগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। সকালে উঠেছিলাম, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা এগুলো সব করা হয়ে গেছে। রান্নাঘরটা সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। আর প্রিন্সের খাবারটা আমি এখান এখান থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ও তো খেতে পারবে না না। সকালে খাওয়াটা খাইয়ে দিলাম এখানে, ওখানে গিয়ে দুপুর টাইম টু টাইম খাইয়ে দেবো। তো চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ব্লগটা আমি এখানেই কন্টিনিউ করছি। তো চলো তাহলে আর দেখতে থাকো আমাদের সাথে তোমরা, সেখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করছি। এখানে প্রিন্সের বাবা বলল কি ও খাওয়া দাওয়া করে নিল, সকালে চা আর পাউরুটি খেলো, খেয়ে দিয়ে বললো ও বেরিয়ে যাবে, কারণ ওর টাইম হয়ে যাচ্ছে তো, নটা সাড়ে নটা বেজে গেছে, তো ওখানে কাজ বাজও আছে। তো তাহলে ও বেরিয়ে যাক, ও পরে আমাদেরকে নিতে আসবে বললো। কখন আসবে নিতে? আচ্ছা, আমি পারলাম না যেতে, হ্যাঁ ওকে খাওয়াচ্ছি বলে। তো প্রিন্সের বাবা তো এখন বেরোয় গেল, আমি ওকে খাইয়ে নিই তাহলে। এত রোদ না, এত আলো কিছু দেখাও যায় না। এখন সাড়ে নটার মতন বাজলো, এখন বেরোয় গেল, আমাকে পরে নিতে আসবে। আমি ফোন করে দেবো, আমার সব সব কাজগুলো যখন হয়ে যাবে তখন আমাকে নিতে আসবে। তো চলো তাহলে ওকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে রেডি হয়ে একবারে আসছি তোমাদের সামনে। তো দেখো এখানে আমি প্রিন্সের খিচুড়িটা নিয়ে নিলাম। এই যে প্রিন্সের খিচুড়িটা আমি এখানে নিয়ে নিলাম, আর এর মধ্যে ওষুধ নিলাম, আর ছাতা নিলাম, ছাতা আর একটা এক্সট্রা ডাইপার নিয়েছি, বাস এই কটাই তো। অ্যাকচুয়ালি ওর সমস্ত জিনিসগুলো তো আমাকে নিতে হবে না, সব জায়গায় তো সব কিছু পাওয়া যায় না, বিশেষত ওর ওষুধ আর ডাইপার, এ দুটো নিয়ে তো সমস্যা হয় বেশি। খাওয়া তো না হয় একজনের বাড়িতে গেলে পরে খাওয়ানো যায়। আর ওর ওষুধপত্র আর ডাইপারগুলো নিয়ে নিলাম। এখন আমি রেডি হব, স্নান করবো আগে, স্নান করে প্রিন্সকে প্রিন্সের স্নান করা হয়ে গেছে, সকালবেলা ব্রাশ করানোর সময় ওকে স্নান করে দেওয়া হয়েছে। স্নান করবো, স্নান করে আমি রেডি হব। যে আমি একদম রেডি হয়ে গেছি, আর এই যে এখানে Prince রেডি। হ্যাঁ, ওকে পরালাম একটা টি শার্ট আর কার্গো হাফ প্যান্ট। আর আমি ওই যে প্রিন্সের বার্থডে টাইমে যে কুর্তিটা পরছিলাম না, ওটাই পরলাম। তো যাই হোক, এখন প্রিন্সের বাবাকে ফোন করলাম, ও আসছে। আসার পরে আমরা যাবো এখানে, আর তারপরে তোমাদের সাথে বাকি ব্লগগুলো কন্টিনিউ করছি, ঠিক আছে? একদম স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু খুব মানে মজাদার হতে চলেছে, একঘেয়েমি লাইফ থেকে একটু আলাদা, ঠিক আছে? তো চলো তাহলে আমরা এখন বেরিয়ে পড়লাম। ওর বাবা বলছে কি কিছু একটা জিনিস নিয়ে যেতে, মানে খালি হাতে তো যাওয়া যায় না, খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া মানে এত সকাল সকাল আর কি খাওয়া দাওয়া নিয়ে যাব। তা ভাবছি দেখি একটা কিছু গিফট টিফট যদি পাই নিয়ে যাই। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর দেখতে থাকো কিন্তু তোমরাও।
যখন কেউ ইনভাইট করে তখন কিন্তু খালি হাতে তাদের বাড়িতে যাওয়া যায় না। এমনি আমরা যখন প্রথম দিন গেলাম তো তখন তো অলরেডি চপ নিয়ে গিয়েছিলাম। তা আজ যেহেতু খাওয়া দাওয়ারই প্ল্যানিং আছে তাই আর কি খাওয়া দাওয়া নিয়ে যাব, তাই প্রিন্সের বাবা বললো যে চলো তাহলে ওনাদের জন্য একটা গিফট নিয়ে নিই। আমি ভাবলাম যে তাহলে একটা শোপিস দিলে পরে হয়তো স্মৃতি হিসাবে রয়েই যাবে এটা। আর আমরা এখন পৌঁছে গেলাম একটা গিফট শপে। শপে গিয়ে এত গিফটসের আইটেম থাকে, মানে ভ্যাবাচ্যাকা খেয়ে যাই কোনটা দিব না দিব। আর এত গিফটের আইটেম দেখে আমাদের পুরো মাথা ঘুরিয়ে গিয়েছে, তাই আমরা ফাইনাল ডিসিশন নিলাম যে তাহলে একটা মূর্তি দেওয়া যাক।
এখান থেকেই কিছু গিফট নেওয়া হলো, সেটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো, যদি আনবক্সিং করে তাহলে দেখাবো। অলরেডি এখানে গিফট প্যাক করা হয়েছে, দেখাতে পারলাম না।
অবশেষে আমাদের একটি শোপিস পছন্দ হলো, আর এখানকার কাকুকে আমরা বলেছিলাম যে একটু গিফট প্যাক করে দিতে, আর কাকু এখন সেটাই করছে। অলরেডি আমার অনলাইন পেমেন্ট করা হয়ে গিয়েছিল। তো চলো আমাদের গিফট প্যাক আমাদের হাতে চলে আসলো, এবার সেখানে যাওয়া যাক।
আমার প্রিয় জিনিস আছে,
খুলে দেখতে হবে।
খুলে দেখো, দেখা যাচ্ছে।
সত্যি আন্টি একদমই আনএক্সপেক্টেড ছিল যে আন্টির জন্য কিছু গিফট নিয়ে যাওয়া হবে। আন্টির ফেস দেখে আমরা সেটা বুঝে গেছি যে আন্টি কতটা খুশি হয়েছিল। তাই আন্টি আর বেশি দেরি না করে ঝটপট করে গিফটটা আনবক্সিং করছিল। আর আনবক্সিং করতেই দেখলো গণপতি বাপ্পা মরিয়ার একটা মূর্তি। আর এই যে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আন্টি সত্যি খুব খুশি হয়েছিল। আর আমি এখন আন্টিকে বলছি এখানে হাই করে দাও, আর আন্টি এখানে হাই করে দিচ্ছিল।
অলরেডি পৌঁছে গেলাম। আর দেখো এখানে কি সুন্দর করে বসে আছে। সত্যি ও এখানে আসলে খুবই খুশি হয়, তাই না বাবা? তুমি এখানে আসলে খুশি হও, খুশি হও, এখানে আসলে তুমি খুশি হও। হ্যাঁ, বসে থাকুক ও। আমি আমি একটু রান্না একটু হেল্প করতে হবে, তো রান্না করলে হেল্প করে দিই, বসে থাকুক, অসুবিধা হবে না। তো এখানে এই যে Prince বসে আছে সোফায় কি সুন্দর করে, কোনো একদম নিশ্চিন্তে। আর এখানে আমরা এখন চিকেনের চিকেন বানাবো। তো ফার্স্টে তুমি বানাবা চিকেন। চিকেন তো আর কি জোগাড় যন্ত্র হচ্ছে, সবাই সবাই মিলে হেল্প করছে। হ্যাঁ, ওকে নেওয়া হয়নি আগের দিন। তো এখানে যে সব জোগাড় যন্ত্র হচ্ছে, এটা আদা জিরা পেঁয়াজ, এটা এখন এটা পেঁয়াজ পেস্ট, এটা আদা জিরা, আর চিকেনগুলো কাটাকাটি করা হচ্ছে। এই যে এখানে আর হয়ে হয়ে গেল। কি সুন্দর করে বসে আছে না এখানে। ওই সোনা, তুমি এখানে সুন্দর করে বসে আছো না? হ্যাঁ, চালা দাও, গান চালা দাও।
এই যে দিদুন, দিদুন Prince কে সত্যি ভীষণ ভালোবাসে। এখন Prince আর দিদুন কথা বলছে। আর জানো Prince দিদুনের সাথে কথা বলতে বলতে ভীষণ লজ্জা পেয়ে গেছিল। আর আমি দিদুনকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকিয়ে হাই করে দিতে।
লজ্জা পাইছে ও, লজ্জা পাইছে সোনা, সোনা লজ্জা পাইছে নাকি? ছি ছি ছি, লজ্জা পাইছে, লজ্জা পাইছে, হ্যাঁ লজ্জা পাইছে, লজ্জা পাইছে। বসে থাক।
তোমার ঘুম পাচ্ছে, তোমার ঘুম পাচ্ছে নাকি?
খুব মজা হয়েছে না এখানে এসে? খুব মজা পাচ্ছিস না? খুব মজা পাচ্ছে জানো এখানে এসে। মানে সবসময় একঘেয়ে বাড়িতে থাকে তো, আর মানে আমার বন্ধুদের বাড়িতে যায় সেটা একটা আলাদা ব্যাপার। তো এখানে এসেও সত্যি খুব মজা পাচ্ছে, মানে অন্যান্য অন্য নতুন মানুষদের সাথে চেনা জানা পরিচয় হচ্ছে তো। তাই কি সুন্দর বসে আছে এখানে, এতক্ষণ তো বসেছিল, তখন শুয়ে পড়লো। ও আর রান্না করছে, আমি আমি আসলাম, কারণ ও সবাই তোকে দেখতে পারবে না না, তাই আমি ওর পাশে আসি, একটু একটু হেল্প করলাম, পেঁয়াজ টেয়াজ কেটে দিলাম। আর এখন Prince এর পাশে আমি বসে থাকি। তো এই যে রান্না শুরু হলো এখন, ফার্স্টে হবে চিকেন, তাই তো?
চিকেন দো পেঁয়াজ, চিকেন দো পেঁয়াজ।
হ্যাঁ, হুম। এই যে আমাদের রাহুল দা, হ্যালো।
Hi hi.
তো আমি এখন এখানে একটু বিনস টিনস কাটবো। হ্যাঁ, জিঞ্জার গার্লিক দুটাই পেস্ট আছে এটা তোমাদের। ভাত কি বসানো হলো? ভাত বসানো হলো? গানটা শুনে না হা খুশি হয়। দিদুনকে দায়িত্ব দিচ্ছি ওকে দেখার, তাই তো?
না, আমি বলছি ওর বাবাও ভালো গান করে তো, ও গান করবে।
হ্যাঁ হ্যাঁ। ও ও ওর বাবা কই ভালো গান করে?
তুই তুইও গান করবি।
ওর বাবা কই ভালো গান করে?
করে তো শুনছিলাম তুই একটু একটু শুনছিলাম।
না না,
তুই ভালো গান করিস।
আমিও ভালো গান করি না। এই যে গান শোনে, জানি না এখন গান বাজছে, গান বাজছে, কপিরাইট ক্লেম খাবো কি না। যাই হোক, তো এখন দেড়টা মতন বাজলো, একটা চল্লিশের মতন বাজলো। যে প্রিন্সটা দেখো না পুরো ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে, কারণ আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছিল না, আটটার দিকে ঘুম থেকে উঠছিল। তো আর নটা নটার দিকে তোকে ব্রেকফাস্টটা খাওয়ানো হলো, তাই এখন ওর খিদা পেয়ে গেছে, দেখলাম পুরো কানাকাটি করছিল। ওকে এখন এই যে খাওয়াতে বসলাম। আর রান্নার দিকে মোটামুটি হচ্ছে, চিকেন হচ্ছে আর ফ্রাইড রাইসের যোগযন্ত্রগুলো হচ্ছে। অল্প অল্প করে তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করছি। জানি না ব্লগটা ভালো মানে কেমন হচ্ছে, ভালো লাগছে কিনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই যে দেখো ঘুমাচ্ছে। তো তাহলে ওকে এখন খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে আবার আসছি তোমাদের সাথে। রান্না কমপ্লিট, খালি চিকেন কমপ্লিট হলো।
এখন আমাদের শেফ যাবে রান্না করতে।
এখানে আমি বলছিলাম ইশারা করে যে Prince ঘুমিয়ে পড়েছে, আর Prince আমাকে ছাড়া একদমই ঘুমোতে পারে না। এত লোকজনের মাঝখানে আমি ওর পাশে এসে বসলাম আর ও চুপচাপ ঘুমিয়ে পড়লো। ইশারা করে বলছিলাম কারণ আমি কথা বলতে পারছিলাম না বলে।
বড় ডগি, কত বড়
আমি রোহন রোহন
ওই যে
দিদুন, ও দিদুন,
বাড়িতেও করে। হ্যাঁ,
দিদুন দেখতেছে ভিডিও।
দুজনকে ঠিক।
প্রায় চারটার দিকে আমাদেরকে লাঞ্চের জন্য ডাকা হলো। হ্যাঁ, লাঞ্চটা করতে একটু দেরি হয়ে গেল, কারণ কে ফ্রায়েড রাইস বানাবে না বানাবে সে নিয়ে একটু কনফিউজ ছিল। অবশেষে এই আন্টি বলে দিল আর সবাই মিলে ফ্রায়েড রাইসটাকে বানালো। আর আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ খাওয়ার মাঝে না ভিডিও করাটা পসিবল হচ্ছিল না। তাই প্রিন্সের বাবা যে কখন ফাঁকতালে ভিডিও করে দিল সেটা আমি টেরও পেলাম না। হ্যাঁ, প্রিন্সের বাবা প্রিন্সকে কোলে নিয়েছিল আর সাথে একটুখানি ভিডিও ক্যাপচারও করে দিল। জানো তো, এত লোকের মাঝে আমরা খালি একজনকেই মিস করছিলাম, সেটা হলো রিনিদি। হ্যাঁ, রিনিদি হলো আন্টির মেয়ে, রাহুলদার ছোট বোন। সে আজ যদি ইন্ডিয়াতে থাকতো সে আমাদের সাথে জয়েন করতে পারতো। কাজের সূত্রে সে ইন্ডিয়ার বাইরে গিয়েছে বলে সে আমার সাথে জয়েন করতে পারলো না। কোনো এক সময় সুযোগ পেলে তোমাদের সাথে নিশ্চয়ই তার পরিচয় করিয়ে দেবো।
বৌদি প্রিন্সকে দেখছে, কারণ আমি ওদিকে একটু সার্ভ করছিলাম খাওয়ার।
ওর জন্য মানে অনেকক্ষণ ধরে দেখছিল বৌদি Prince-কে, দেখাশোনা করছিল আর কি, কারণ যাতে ও পড়ে টরে না যায়, ভয় লাগে। কিছু হবে না, খালি ও তুমি দেখো না উল্টায় পড়ে যায়, ব্যাস তাহলেই হবে। আর হ্যাঁ, ও হচ্ছে ঘুমাচ্ছিল, কিন্তু এখন আবার ঘুম ভেঙে গেল ওর।
এরপরে আন্টি, ছোট মাসি, দিদুন, Prince-এর বাবা বসলো খেতে, আর এদিকে শবনম দি আর কল্পনা দিও বসেছিল খেতে। মাসির ছেলে রোহন ভাই আর আমি, আমরা দুজনে মিলে কিন্তু ওনাদের সবাইকে খাওয়ার সার্ভ করছিলাম। মানে খাওয়ার সার্ভ করার টাইমে কিছু ক্যাপচার করিনি, এখন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম একটু বাগানে টাইম স্পেন্ড করতে। আর ওদিকে কিন্তু Prince অলরেডি ঘুমিয়ে পড়েছিল যখন বৌদি পাশে বসেছিল। আমি যখন খাওয়ার সার্ভ করছিলাম তখনই বৌদি আমাকে এসে বলল তোমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার একটা কারণ ছিল, কারণ সবাই চলে যাওয়াতে কিন্তু ঘরটা বেশ নিরিবিলি হয়ে গিয়েছিল, শান্ত হয়ে গিয়েছিল বলেও ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে লিওকে দেখো, কত বড় জার্মান শেপার্ড ডগি, মানে এত বড় জার্মান শেপার্ড ডগি আমি মানে কোনোদিনও দেখিনি। প্রথম প্রথম তো লিওকে দেখে খুবই ভয় পাচ্ছিলাম, পরের দিকে কিন্তু আমরা বেশ ফ্রেন্ড হয়ে গেছিলাম। আর আমি জানতে পারলাম লিও কিন্তু এই বাড়িতে দশ বছরেরও বেশি সময় ধরে আছে, অনেক ছোটবেলায় ওকে আনা হয়েছিল। আর Prince-এর বাবার সাথে কিন্তু ভালোই ফ্র্যাঙ্ক হয়ে গেছে লিও এখন।
আর এখানে দেখো ওই যে Prince তখন থেকে ঘুমাচ্ছে, বেচারা অনেকক্ষণ আজকে খাটাখাটনি হয়েছে বলে হয়তো যে ঘুমাচ্ছে। ঘুমন্ত জানি ফটো তুলতে নেই, তবু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ও ঘুমাচ্ছে।
প্রথম প্রথম তো লিওকে ভীষণ আদর করতে ইচ্ছা করছিল, কারণ আমি ডগি ভীষণ ভালোবাসি। তারপর আস্তে আস্তে যখন লিওর সাথে টাইম স্পেন্ড করলাম, লিওর সাথে কিন্তু আমারও ফ্র্যাঙ্ক হয়ে গিয়েছিল। আর ও কিন্তু মাঝে মাঝে এসে Prince-কেও আদর করে যাচ্ছিলো, সেগুলো কিছু ক্যাপচার করা হয়নি। Prince যতক্ষণ ঘরে ঘুমোচ্ছিল আমি কিন্তু বারবার লক্ষ্য করে দেখছিলাম যে Prince-এর ঘুম ভাঙলো কিনা। অবশেষে আমি দেখলাম প্রায় সাড়ে ছটার দিকে ওর ঘুমটা ভাঙলো, কিন্তু ঘুমের রেশটা কাটেনি। হয়তো ওর খিদে পেয়েছিল বলে ওর ঘুমটা ভাঙলো। তারপরে আমি আন্টিকে বলে দুধ আর বিস্কিট দিল আমাকে আন্টি, আমি ওকে খাইয়ে দিলাম। আর এখানে দেখো রোহন ভাই আর Prince-এর বাবা দুজনে মিলে পাবজি খেলছে, মানে কি আর বলবো। Prince-এর বিকেলে টিফিনটা খাওয়ানোর মাঝে কিন্তু দিদুন আমাদেরকে এসে চা দিয়ে গেল। আর Prince কিন্তু বিকেলে খাওয়াটা খাওয়ানোর পরে কিন্তু কোলে ঘুমিয়ে পড়েছিল, কারণ ঘুমের রেশটা কাটেনি বলে। তারপরে আমরা সবাই মিলে কিন্তু একটা টি ব্রেক করলাম জম্পেশ করে। আমি, Prince-এর বাবা, Prince, রাহুল দা, আন্টি, মাসি, দিদুন আর সাথে ছিল রোহন ভাইও। চায়ের সাথে স্ন্যাক্সে অনেক কিছু খাওয়ার কথা বলেছিল, আমরা কিছু খাইনি কারণ অনেক বেলা করে খাওয়া হয়েছিল বলে কিছু খেতে ইচ্ছা করছিল না।
তুমি বলো।
না তুমি বলবো, আমি কেন বলবো?
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কটা বাজে? সোয়া নটা মতো বেজে গিয়েছে জানো, Prince-এর ঘুম পেয়ে গেছে।
তো কি হয়েছে? স্বাধীনতা সব করা যাচ্ছে, তারপরে খাবি দাবি খেয়ে ফেলে।
টাটা।
হ্যাঁ
আসছে আসছে, রোহনদা বেরো।
গল্প করতে বসলে কোন ফাঁক দিয়ে যে বিকেল গড়িয়ে রাত পৌঁছে যায় কিছু বোঝাই যায় না। আসলে সেদিন বৃষ্টি পড়ছিল বলে একটু দেরি করে আমরা রওনা দিলাম। এখন প্রায় নটা তিরিশের মতো বেজে গিয়েছিল আর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তাই রাহুলদা বলল যে Prince আছে, Prince কে কোলে নিয়ে স্কুটি করে যাবে, তার চেয়ে বরঞ্চ আমি তোমাদেরকে বাড়িতে দিয়ে আসি। আর এদিকে Prince এর বাবা স্কুটি করে বাড়িতে পৌঁছে যাবে। তারপরে সবাই মিলে আমরা হই হুল্লোড় করতে করতে বাড়ির দিকে রওনা দিলাম। আর রাহুলদা তো আমাদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে আসছিল। এখন আমরা পৌঁছে গেলাম বাড়িতে। সাথে ছিল আমাদের রোহান ভাই, আন্টি, মাসি। এখন সবাইকে tata bye bye good night বলার পালা। আমাদেরকে সি অফও করে দিল। তা এই ছিল আজকের দিনটা। সত্যি বলতে বেশ মজা করেছি আজকের দিনটা।
তো এখন কটা বাজে? দশটা বেজে গেছে। দেখো দশটার সময় আমরা বাড়িতে আসলাম। অনেক অনেক মজা করলাম আজকে। এই যে এখানে Prince, এখানে Prince. আর ওরা না আমাদেরকে রাত্রে ডিনারটাও পাঠিয়ে দিয়েছে, তাই আর রান্নাবাড়ি কিছু করতে হবে না। আর Prince এর খাওয়ার তো অলরেডি আমি বানিয়েই গেছিলাম। তো এখন Prince কে থাক একটু রিল্যাক্স করুক ও। আর Prince এর বাবাকে দেখাবো কিনা, তো খালি হয়ে গেছে, দাঁড়াও দেখাই দিই।
না
এই যে বেশি দেখালাম না।
না।
আজকে আমাদের খুবই মজা হলো, খুবই মজা হলো। আর Prince তো সারাক্ষণ খালি ওখানে ঘুমালো, যেটা সত্যি কথা, মানে নিজের বাড়িতে যেরকম হয় ও ওরকমই ওখানে ঘুমালো, যেটা সত্যি কথা। তো যাই হোক, আর কথা বলে ভিডিওটা বেশি বড় করছি না। এখন আমি Prince কে খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো যাই হোক, তাহলে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি একটু বললাম না, একটু নতুন নতুন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বাড়ির একঘেয়েমি ব্লগ আর দিচ্ছি না, ওই জন্য বললাম কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে Prince কে দেখো না, Prince কান্না কান্না করছে। তো চলো তাহলে তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদেরকে এভাবে সাপোর্ট করতে থেকো। Good night.